হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো পল্লীগ্রাম বলে একটি ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুকেও পল্লীগ্রাম বলে একটি পেজ রয়েছে, তাদেরই পেজে একটি গান দেখলাম রিসেন্টলি, মনে এই কয়েকদিন আগেই মনে হয় মুক্তি পেয়েছে গানটি। এই রকম গান নিয়ে সত্যি কথা বলতে আমি রিভিউ করি না, কিন্তু এই গানটাকে না আলাদা একটা মজা দিয়েছে, ওই জন্য ভাবলাম যে এটা নিয়ে একটুখানি রিভিউ করা যায়, কারণ মানে বিশ মানে আলাদা একটা অন্যরকম একটা মজা দিয়েছে। কীরকম মজা জানেন? যে এই গানটার যে লিরিক্সগুলো যেভাবে লেখা রয়েছে এবং এখনকার সময় এখনকার সময়ে নিব্বা নিব্বিরা, এখনকার সময়ের ছেলে মেয়েরা, মানে এখন মানে তেরো বছর, চোদ্দো বছর, পনেরো বছর, ষোলো বছরের ছেলে মেয়েরা কিন্তু এই গানটাকে কিন্তু বিশাল এনজয় করবে। এবং শীতকালের উপলক্ষে গানটা করেছে, যে ষোলো গানটা লিরিক্সগুলো আমার ব্যাপক লেগেছে, যে ষোলো বছর হয়ে গেছে, ষোলো বছর পেরিয়ে গেছি, একুশ বছর হয়ে গেছে, এবার আমি বিয়ে করতে চাই, শীতের বেলায় আর ভালো লাগছে না, যারা বিয়ে করে নিয়েছে তাদের বেশ ভালো লাগছে। মানে গানটার গল্পটা এরকম, তারা কম্বল নিয়ে বেশ ভালোই আছে, আমরা তো একা, মানে যারা সিঙ্গেল রয়েছে তারা একটা কম্বলেই এপাশ ওপাশ করছে এবং যেদিকেই তাকায় চারিদিকে দুই শালিকের মানে ভর্তি। গানটার লিরিক্সগুলো না যেভাবে লেখা হয়েছে, আমার সত্যি কথা বলতে গানটা একটা আলাদা কিন্তু একটা মজা দিয়েছে। দেখুন গানটার যে বিশাল যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, দেখুন এই গানগুলো যে বিশাল যে একটা মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভিডিও এইসব তো হবে তো তা তো না, কিন্তু গানটার যে মিউজিকটা এবং মানে মনটাকে কিন্তু আপনারা যদি একবার শোনেন, মনটাকে কিন্তু বেশ আনন্দ দেবে। এবং এই ছেলেটার কমেডি বা এই ছেলেটা যখন গানটা গাইছে, মানে সরি গানটা গাইছে মানে যখন অভিনয়টা করছে, লিপস মানে এগুলো যখন মেলাচ্ছে, তখন যে তার যে চোখের যে একটা তাকানো মেয়েটার দিকে, বা যখন যে এরকমভাবে যখন হচ্ছে হাঁড়িটার মধ্যে যখন আগুনটা জ্বলছে, সেই আগুনটাকে নিয়ে ঘোরাচ্ছে মেয়েটা, যে শফিকুল বলে ছেলে যে ছেলেটা রয়েছে তার এরকমভাবে গালে যখন হাতটা বুলিয়ে দিচ্ছে, আগুনে যে তাপটা দিচ্ছে, এই যে ছোট্ট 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 জিনিসগুলো না, এইগুলো কিন্তু গানটার মধ্যে কিন্তু বেশ একটা ইম্প্যাক্ট কিন্তু ফুল করছে। যে দেখুন ছেলেটা বা মেয়েটার বয়স যে বিশাল বড় হচ্ছে তা না, কিন্তু এই বয়সে এসে যে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে অভিনয়টা করেছে বা ডান্সটা করেছে, এবং যিনি গানটা লিখেছে, গানের লিরিক্সগুলো লিখেছে, এখনকার সময়ে মানে দেখুন তাদের বয়স অনুযায়ী বা এখনকার সময়ে যেসব ছেলেমেয়েরা যারা পাবজি, ফ্রি ফায়ার, মানে আমাদের তো চারপাশে ঘোরে, সেই জিনিসগুলো দেখি, দেখার পরে কিন্তু এইটা কিন্তু বেশ কিন্তু ভালো লেগেছে আমার গানটা। তো চলুন, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই পল্লীগ্রাম আমি ফেসবুকে দেখলাম, ওই অবশ্যই ইউটিউব চ্যানেলও হয়তো রয়েছে এই গানটা। আমি পারলে আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.